তিনি এবং তার খালা শেখ হাসিনা জানিয়েছেন আমাদের নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তার মোকাবেলা করতে আমরা খুব শীঘ্রই দেশে ফিরছি আমার যুক্তি ছিল আমার মামলা দিয়েছে ওয়ারেন্ট ইস্যু হয়েছে আমি সে মামলা মোকাবেলা করতে যাবো তারা যেতে দেওয়া হবে না কেন ওদের পথে ধারণা ছিল যে মামলাটা আমরা দিলে কোথাও আমি ভয় আর দেশে আসবো না তার মধ্যে না আমি দেশে যাবো এবং আমি কোর্টে আমি মামলা ফেস করবো আমি মামলা মোকাবিলা করবো যে আমি কিন্তু বাংলাদেশী আমি ব্রিটিশ বাংলাদেশি আমি খুব গর্বিত হচ্ছে আমি ব্রিটিশ বাংলাদেশি আগামী নির্বাচনে হারবো না কি জিতবো দেখি লেবার পার্টির কী অবস্থা হয় কিন্তু আমি আপনাকে বলি মানুষ কিন্তু সাহায্য করা যায় যে কোনো জায়গা থেকে আমি কিন্তু পেছনে বসে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না আর আমরা নির্বাচনে সে সময় যাবো কি না যাবো সেখানকার পরিস্থিতি বুঝে আমাকে সিদ্ধান্ত নিতে হবে তবে উনি যেটা বলেছেন ওনার কথার মধ্যে আমি একটা ফাঁক বলি ওনারা যেটা করছেন একটা আইন করেছেন আওয়ামী লীগকে বিচার করার জন্য আইনের শাসনের অর্থ হলো আইন প্রয়োগের মাধ্যমে এবং বিচার প্রক্রিয়া শেষ করেই শুধু আপনি শাস্তি দিতে পারবেন আইন করেছেন বিচার করুন বিচার করার পরেই কিন্তু শাস্তি দিতে পারবেন কিন্তু ওনারা আইন করছেন বিচার করার বিচার করা শেষ করেননি তার আগেই ওনারা শাস্তি দিয়ে ফেলেছেন যে তখন রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না আবার ওই ওইটাকে কার্যকর করেছেন মানে ফাঁসির আদেশ দেওয়ার পরে কার্যকর করেছেন যে ওনাদেরকে ইলেকশন করতে দেবেন তাহলে তো আপনি শাস্তি আগে দিয়ে ফেলছেন শাস্তি কার্যকর হয়ে ফেলছেন তাহলে আপনি বিচারের নামে প্রয়োজন করছেন মানে আপনি তাকে দোষী সাব্যস্ত করবেন বলে ঠিক করেছেন আমি তর্কের খাতিরে বলছি কথা কথা যে এটার বিচার হতে চলতে চলতে বিশ বছর হয়ে গেল পনেরো বছর বিশ বছর তখন দেখা গেল যে বিশ বছর পরে কোর্ট বললো যে আওয়ামী লীগের কোনো নিষিদ্ধ করা ঠিক হয়নি তখন কি আপনি তাকে আবার রিভার্স করতে পারবেন সে তো তাদের বিশ বছর তো সে হারিয়ে যাবে কেননা তাকে নির্বাচন করতে দিচ্ছেন না তাকে রাজনৈতিক কর্মকান্ড সে দল কীভাবে টিকবে তাহলে আপনি আইনের শাসন হলো বিচার করে শাস্তি দেবেন আপনি শাস্তি দিয়ে বিচার করছেন এটা তো আইনের শাসন হলো না এটা আইনের অপপ্রয়োগ হল এবং যেটা সবচেয়ে খারাপ যেটা করেছেন উনি আরেকটা জিনিস কিন্তু নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলকে সাময়িক স্থগিত করতে পারেন না হয় স্থগিত করবেন তার ইয়েটা বাতিল করবেন অথবা তাকে রাখবেন ওনারা সাময়িক স্থগিত করছে এটাও আমি মনে করি আমার ধারণা মতে এটাও আইন সিদ্ধ হয়নি ফলে ওনারা বিচারের নামে প্রহসন করতে চাচ্ছেন না আওয়ামী লীগের হিসেবে আওয়ামী লীগের আমি ফ্যান নই আমি যেটা ঘটনা সেটা বলছি আপনি বিচার করতে হবে একটা লোককে বিচারের আগে শাস্তি দিতে পারবেন না আপনি যে জেলখানে আটকে রেখেছেন তাকে তাকে আপনি জামিন দেবেন না এটা হলো এটা হলো শাস তাকে বিচার দোষী হওয়ার আগে শাস্তি দিচ্ছেন এটা অন্যায় এটা পৃথিবীর সব দেশে অন্যায় হিসেবে করতে হয় যতক্ষণ তাকে রায় না দেওয়া হবে ততক্ষণ আপনি তাকে কোনো শাস্তি দিতে পারবেন না কিন্তু লক্ষ লক্ষ লোককে দেওয়া হচ্ছে কি বলা হচ্ছে আওয়ামী লীগরা বিএনপির আমলে আওয়ামী লীগের আমলে করা হয়েছে আওয়ামী লীগের আমলে করা হয়েছে জন্য তো আওয়ামী লীগকে জনগণ মেরে বের করে দিয়েছে তাহলে তো আপনি বলছেন যে আপনি আমাকেও মেরে বের করে দাও এটা কি আপনি বলতে চাচ্ছেন মানে কথা তো ওটাই আসে যে আওয়ামী লীগকে আপনি ফলো করেন সব কিছু আওয়ামী লীগকে ফলো করছে বাজেট আওয়ামী লীগকে ফলো করা সমস্ত জিনিস তার বাজেটকে বলা রাজনৈতিক দর্শন এবং তার বাস্তবায়নের হলো একটা পার্ট সরকারের এইটা বাজেট সেটাও আমি হবুও আওয়ামী লীগের ফলো করে কাজে আপনি ফেসিস্ট কোন দিকে নন মিডিয়ার স্বাধীনতা বিচারবাহিতভাবে মানুষকে শাস্তি দেওয়া হত্যাগুন করা বিভিন্নভাবে অত্যাচার করা মানুষকে বাধ্য করা নির্বাচন থেকে মানুষকে বের করে দেওয়া জোর করে নির্বাচনে বাইরে রাখা দলকে নিষিদ্ধ করা এগুলো সব ক্ষেছিবাদ যেটা আওয়ামী লীগ করছে তার চেয়ে কোনো অংশে কম বর্তমান সরকার করছে না আমি মনে করি আমার রিডিংয়ে সমস্ত বিষয়ে বেশি করা হচ্ছে